হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে নবম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার টু সেট ও ফাংশন এই চ্যাপ্টারের অনুশীলনী সাত নাম্বার থেকে শুরু করব। গত ভিডিওতে আমরা ছয় পর্যন্ত কমপ্লিট করেছিলাম। দেখো সাত নাম্বারে বলছে ক খ এবং ঘ তিনটা ম্যাথ দেওয়া আছে, দুইটা সমীকরণ হলে আমাকে বলছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে। তো চলো আমরা এটা শুরু করি। দেখো আমি এটা এখানে তুলে নিছি ক নাম্বারটা। এখানে এটা করার জন্য আমাকে যেটা করতে হবে, এরকম যদি হচ্ছে দুই পাশে দুইটা সমীকরণ দেওয়া থাকে, তার মানে হচ্ছে এইটার সমান সমান হচ্ছে এইটা, এইটার সমান সমান হচ্ছে এইটা। এখন আমি এটা লিখতে পারবো কিভাবে? আমাকে একটা শর্ত শর্ত লিখতে হবে। শর্তটা হচ্ছে লিখবো, আগে সমাধানটা লিখি। সমাধান একটু খেয়াল করো, লিখবো যে ক্রমজোড়ের শর্ত অনুসারে কি লিখবো, ক্রম ক্রমজোড়ের বানান ঠিক আছে, ক্রমজোড় না, ক্রম জোড়ের শর্তানুসারে, ক্রমজোড়ের শর্তানুসারে আমি এখন কি লিখতে পারবো, এক্স মাইনাস ওয়ান সমান সমান লিখতে পারবো কি ওয়াই মাইনাস টু। তাহলে লিখবো কি X minus one equal to Y minus two. Clear? এখন এখান থেকে আমরা একটা সমীকরণ বের করব। আমরা কি করব, এই ওয়াইটাকে এই পাশে এনে পড়বো। তাহলে এক্স ওয়াইটা সমান এই পারে প্লাস আকারে আছে, এই পারে আনলে কি হবে মাইনাস, সমান সমান এই মাইনাস টুটা এখানেই থাকবে, আর এই ওয়ানটা এই পাশে কি ছিল মাইনাস আকারে, ওই পাশে যে কি হবে প্লাস হবে। তো দেখো আমরা যদি এটাকে ফাইনালি এরকম করি, এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিলে কি থাকে মাইনাস ওয়ান, এটাকে আমরা এক নং সমীকরণ দিব। ক্লিয়ার? তো সিমিলার ওয়েতে আমরা কি লিখবো, ওয়াই প্লাস টু সমান সমান লিখবো টু এক্স প্লাস ওয়ান, মানে এইটা সমান সমান এইটা, এইটা সমান সমান এইটা। তাহলে লিখবো ওয়াই প্লাস টু সমান সমান, আবার লিখবো আবার ওয়াই প্লাস টু সমান সমান হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, তাহলে লিখবো two x plus one. Okay, এখান থেকে একটা সমীকরণ বের করি আমরা। ওয়াইটাকে হচ্ছে দেখো এখানে এক্সটা আমরা আগে রাখার ট্রাই করবো। এক কাজ করি, এই পারে সবগুলো এই পারে নিয়ে আসি, তাহলে লিখবো টু এক্স প্লাস ওয়ান সমান সমান ওয়াই প্লাস টু। একটু খেয়াল করো, আমরা যদি সমানের ওই পারে সবগুলো এই পারে নিয়ে আসি, এই পারেটা ওই পারে নিয়ে আসি, তাহলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, এটা কিন্তু টু। তাহলে এখানে কি লিখতে পারি, টু এক্স ওয়াই টু এই পাশে প্লাস আকারে আসছিল, এই পাশে নিয়ে আসলাম মাইনাস হবে, সমান সমান টুটা থাকবেই, ওয়ানটা এখানে প্লাস ছিল এই পাশে গেলে মাইনাস হবে। তাহলে ফাইনালি কি লিখতে পারি, টু এক্স মাইনাস ওয়ান সমান সমান কি থাকে, সরি ওয়াই সমান সমান থাকে কি দুই থেকে এক বাদ দিলে থাকে এক, এটাকে আমরা সমীকরণ দুই দিব। ওকে, এখন এই সমীকরণ থেকে আমরা একটা জিনিস খেয়াল করো, এখানেও আছে minus one sorry minus Y, এক নং সমীকরণে আছে মাইনাস ওয়াই। সো আমাদের আর কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আমরা এভাবে লিখতে পারবো। কীভাবে লিখতে পারবো একটু খেয়াল করে বলি তোমাকে, এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, আর এখানে লিখতে পারবো কি টু এক্স Minus Y equal to one. দেখো এটা আমরা আর কোনো কন্ডিশন ছাড়াই লিখতে পারলাম, বাট যদি কখন এরকম হইতো যে এইখানের এক নং সমীকরণের এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণের মিলতেছে না, তখন আমাদের অন্য একটা ফর্মুলা ইউজ করতে হয়, সেটা আমরা হচ্ছে এই খ নাম্বারে গেলে পাবো, ঠিক আছে, তখন ক্লিয়ারলি বোঝাবো। কিন্তু এখন দেখো এখানে আছে মাইনাস ওয়াই, এখানে মাইনাস ওয়াই আছে, সো এই দুইটা পদ মিল আছে, সো আমার আর কিছু করার প্রয়োজন নেই। যদি কখন এরকম হয় এখানে ছিল টু এক্স, এখানেও ছিল হচ্ছে ধরো টু এক্স, তাহলে আমার কিছু করার প্রয়োজন হবে না, সরাসরি এইভাবে লিখতে পারবো। কিন্তু যখনই আমাদের পদগুলো মিলবে না তখন আমাকে কী করতে হবে, ব্যতিক্রম একটা ফর্মুলা ইউজ করতে হবে, সেটা আমরা খ নাম্বারে গেলে দেখতে পাবো। তো চলো এখানে আমরা এখান থেকে দেখো আমরা এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, এখানে মাইনাস মাইনাস, আমাদের যে কোনো একটা পদকে কাটাকাটি করতে হবে, ভ্যানিশ করতে হবে। সো ভ্যানিশ করার জন্য আমরা কি করবো, এখানে বিয়োগ করে লিখবো, বিয়োগ করে, হ্যাঁ বিয়োগ করে বিয়োগ করবো। বিয়োগ করলে কি হয়, চিহ্নের পরিবর্তন হয়, এখানে আছে কি প্লাস, তাহলে এখানে হবে মাইনাস, এখানে কি মাইনাস, তাহলে এখানে কি হবে প্লাস, এখানে আছে প্লাস, এখানে হবে কি মাইনাস। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয় কিন্তু, হ্যাঁ। তাহলে দেখো এইখানে আছে প্লাস হয়, এখানে আছে মাইনাস হয়, তাহলে এটা কাটা যায় না, কাটা গেল, ক্লিয়ার। এখন দেখো এই উপর আছে প্লাস এক্স, নিচে আছে মাইনাস এক্স, তাহলে কি করতে হবে, মাইনাস টু এক্স থেকে প্লাস এক্স বাদ দিতে হবে, তাহলে কি থাকবে, একটা মাইনাস এক্স থাকবে। তারপর সমান সমান এখানে আছে মাইনাস ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কি হয়, মাইনাস টু হয়। এখন যদি আমরা এটা বিয়োগ করে ব্রেকেট দেবো, হ্যাঁ উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস বাদ দিই, তাহলে কি থাকে, এক্স সমান সমান টু থাকে। এক্স এর মানটা বের হয়েছে, আমাদের কি করেছিল, এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে। এখন আমরা কি করবো বলতো, এই এক্স এর মানটা আমরা এক নং অথবা দুই নং যেখানে বসে প্রবলেম নেই, এক নং অথবা দুই নংয়ে বসে আমরা ওয়াই এর মানটা বের করবো। তাহলে চলো আমরা এক নংয়ে বসাই, তাহলে লিখবো এক্স এর মান এক নংয়ে বসাই, এক নং সমীকরণ লিখলে আরো ভালো হয়, সমীকরণে বসিয়ে এক নং সমীকরণটা কি ছিল, এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, তাহলে লিখি এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। তাহলে দেখো তো ভাইয়া এক্স এর মান এক, এক্স এর মান কত পাইছিলাম, দুই পাইছিলাম না, তাহলে এখানে কি করবো, এক্স এর জায়গায় টু বসাবো, তারপর লিখবো মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। আমার এখান থেকে ওয়াই এর মান বের করতে হবে, তাহলে মাইনাস ওয়াইটাকে এই পাশে রেখে টুটা কি আছে প্লাস আকারে আছে, ওই পাশে দিলে কি হবে মাইনাস হয়ে যাবে। সো এখানে তো মাইনাস ওয়ান ছিলই, এই টুটা প্লাসের ছিল, ওই পাশে গেলে মাইনাস হবে, সো মাইনাস টু। তাহলে দেখো তো ভাইয়া মাইনাস সরি এই মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান মাইনাস টু করলে কত হয়, মাইনাস থ্রি হয়। এখন যদি আমরা উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস বাদ দিয়ে দিই তাহলে সুতরাং ওয়াই সমান সমান কত, থ্রি। তাহলে দেখো ফাইনালি আমার হচ্ছে আমাদের কি বলছিল, এক্স আর ওয়াই এর মান কত বলছিল, তাহলে লিখি যে এক্স এর মান, এক্স এর মান কত পাইছি, টু পাইছি, সো এক্স এর মান টু এবং ওয়াই এর মান থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, হ্যাঁ আশা করি বুঝতে পারছো। সো নেক্সট চলো দুই নাম্বারটা আমাকে বলছে যে এ এক্স সমান সমান এইখানে এইখানে এটা এটা দেওয়া আছে, এক্স ওয়াই মান বের করতে বলছে। সো আমি তুলে নিছি, এখানে খেয়াল করো। তো প্রথমে আমরা কি করবো বলো তো, প্রথমে আমরা করবো হচ্ছে লিখবো কি ক্রমজোড়ের শর্ত অনুসারে। আমি এইটা সমান সমান এইটা তখন লিখতে পারবো যখন ক্রমজোড়ের কথা লিখবো, অর্থাৎ এক্স এটা সমান সমান এইটা, এটা সমান সমান এইটা। তাহলে আমরা কি লিখে নেবো ক্রমজোড়ের শর্ত অনুসারে। তাহলে চলো লিখি সমাধান লিখব হচ্ছে ক্রম জোড়ের, ক্রমজোড়ের বানান ভুল লিখি নাকি শুধু ক্রমজোড়ের, আচ্ছা ক্রমজো আরের ক্রমজোড়ের ক্রমজোড়ের আচ্ছা ক্রমজোড়ের, হ্যাঁ শর্ত অনুসারে, শর্তানুসারে দেখো ক্রমজোড়ের শর্ত অনুসারে আমরা কি লিখতে পারি, A X minus C Y সমান সমান লিখতে পারবো কি শূন্য, এটা লিখলাম এবং এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দেবো, এক নং সমীকরণ, ক্লিয়ার? আচ্ছা যেহেতু A X minus C Y একদম মিলে আছে, হ্যাঁ তারপরে কি এটা সমান সমান এটা লিখবো। এখন দেখো আমাদের তো কি লাগবে, এক্স এরটা এক্স এবং ওয়াইটা সবসময় প্রথমে লাগে, হ্যাঁ আমরা একটু টেকনিক করে এ ওয়াই মাইনাস সি এক্সটা আগে লিখি, হ্যাঁ এ ওয়াই মাইনাস সি এক্সটা আগে লিখবো। সো দেখো আমরা কিন্তু চাইলে A square minus C square সমান সমান এ ওয়াই মাইনাস সি এক্সটা লিখতে পারি, কিন্তু পরবর্তীতে আমাদের আবার উল্টাইতে হবে, হ্যাঁ কারণ আমরা জানি যে হচ্ছে কি সি এক্স আর ওয়াইটা প্রথমে থাকে, তাহলে আমরা আগে এটা লিখে নিই। তাহলে কি লিখবো A Y minus C X সমান সমান কী হবে, এটা লিখবো A square minus C square. অনেকে আবার বলতে পারলে এমন কেন, দেখো এটাও তুমি লিখতে পারতা, ধরো এই যে A square minus C square এইটা সমান সমান তুমি এটা লিখতে পারো, হ্যাঁ কি লিখতে পারবা একটু বুঝো, এ ওয়াই মাইনাস হচ্ছে কি সি এক্স, পরবর্তীতে লাইনে কি করতে হবে আমাকে এই পা এই এটা এই পার আনতে হবে, তাহলে কি A Y minus C X আর এই পাশে সবগুলো এই পার দিতে হবে A square minus C square. তো আমি এইটা একটু আগে করে নিলাম, এই লাইনটাই হচ্ছে কি এই লাইনটা কি আগে লিখে নিলাম, কোনো প্রবলেম আছে নাই। এখন আমার কি সি এক্সটাকে আমরা আগে আনবো, তাহলে আমরা কি লিখতে পারি বলো তো, মাইনাস সি এক্স আর এটা হচ্ছে প্লাস এ ওয়াই সমান সমান কি A square minus C square, এটা আগে নিলাম, এটাকে আমরা দুই নং সমীকরণ দেবো। দেখো এক্সটা সবসময় আগে রাখবো, হ্যাঁ আমাদের টার্গেট হচ্ছে এটা, এটুকু তো বুঝতে পারছো। এখন একটা জিনিস চিন্তা করো তো, আমরা আগের যে ম্যাথটা তোমাকে বলছিলাম, এখানে দেখো কোনো সহগ কোনো সহগ পদ মিল নাই, এখানে সি এক্স আছে, এখানে এ এক্স আছে, এখানে এ ওয়াই আছে, এখানে সি ওয়াই আছে, কোনো সহগ কি মিল আছে? মিল নাই, সরি কোনো পদ কি মিল আছে? কোনো পদ মিল নাই। এখন যদি পদ মিল না থাকে তাহলে আমাকে পদ মিল করে নিতে হবে, আর এটা মিল করার জন্য তোমাকে সবসময় চিন্তা করতে হবে, তুমি যদি এই সি ওয়াই আর এ ওয়াই অর্থাৎ দ্বিতীয় পদটা ওয়াই এর সহগকে মিল করতে চাও, তাহলে তোমাকে এই এক নং সমীকরণে ওয়াই এর সহগ দিয়ে এক নং সমীকরণকে গুণ করতে হবে এবং দুই নং সমীকরণকে এই ওয়াই এর সহগ দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ তোমাকে এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করতে হবে এবং এই দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করতে হবে। আর যদি তুমি এক্স এক্স এর সহগ মিলাইতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এক নং সমীকরণে এই সি দ্বারা গুণ করতে হবে এবং এই দুই নং সমীকরণে এই এ দ্বারা গুণ করতে হবে। মনে হয় বোঝাইতে পারছি।
তোমাকে যদি তুমি এক্সের পদটা মিলাইতে চাও, এই এক নং সমীকরণে এক্সের পদটা মিলাইতে চাও, তাহলে তোমাকে এক নং সমীকরণে এই দুই নং সমীকরণের এক্সের সহগ সি দ্বারা গুণ করতে হবে এবং এই দুই নং সমীকরণকে এক নং সমীকরণে এক্সের সহগ এ দ্বারা আছে, এই এ দ্বারা পুরোটাই গুণ করতে হবে। ক্লিয়ার? আর তুমি যদি দুই নাম্বার পদ অর্থাৎ হচ্ছে ওয়াই যুক্ত পদটাকে সমান করতে চাও, তাহলে এক নং সমীকরণকে দুই নং সমীকরণে যে ওয়াই এর সহগ এ আছে, এই এ দিয়ে এক নং সমীকরণের পুরো সমীকরণটা গুণ করতে হবে। আবার এই দুই নং সমীকরণকে এক নং সমীকরণে যে ওয়াই এর সহগটা আছে সি, এই সি দিয়ে পুরোটাকে গুণ করতে হবে। আচ্ছা, এটা করলে আরও ক্লিয়ারলি বুঝবা। তাহলে আমরা চলো ওয়াইটাকে মিলাবো। তাহলে লিখবো যে এক নংকে এক নং সমীকরণ, এক নং সমীকরণকে কি দ্বারা গুণ করবো? এ দ্বারা গুণ করবো। আমরা জানি যে আমরা হচ্ছে দুই নাম্বার পদটা অর্থাৎ ওয়াই এর সহগ মিলাবো। তাহলে কি করবো, এক নং সমীকরণকে এই দুই নাম্বার সমীকরণে যে ওয়াই এর সহগ আছে এ, এই এ দ্বারা পরে এক নং সমীকরণকে গুণ করবো। এই জন্য লিখছি এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে তাহলে কি করবো, দুই নং সমীকরণকে এক নং সমীকরণে যে ওয়াই সহগ আছে সি, সি দ্বারা গুণ করবো। তাহলে লিখবো দুই নং এবং দুই নং, একদম ইজি কিন্তু, দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করি। আশা করি ক্লিয়ার হয়েছে। আরেকবার বলি, তুমি যদি এই হচ্ছে দুই নাম্বার পদটা অর্থাৎ এক নং সমীকরণের দুই নাম্বার পদটা হচ্ছে ওয়াই এর যে সহগ, যদি এইটা আর এইটা মিল করতে চাও তাহলে এক নং সমীকরণকে তোমার দুই নং সমীকরণ যে ওয়াই এর সহগ আছে এ, এই এ দ্বারা পুরো সমীকরণটা গুণ করতে হবে। সিমিলার ওয়েতে এই দুই নং সমীকরণকে তোমার এক নং সমীকরণের সি, এই যে ওয়াই এর যে সহগ আছে সি, এই সি দ্বারা গুণ করতে হবে। এটা লিখছি যে এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করি। ক্লিয়ার? এখন চলো গুণ করি। তাহলে এখানে তুমি যদি কি করো, এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করো তাহলে কি আসবে, এ স্কোয়ার এক্স, এ গুণ করলে এক্স স্কোয়ার এক্স মাইনাস কি আসবে বলো তো, এ সি ওয়াই। বুঝো নাই? এই যে তুমি যদি গুণ করো, এই যে সি ওয়াই এর সাথে তুমি যদি এ গুণ করো, হ্যাঁ, তাহলে কি আসবে, এ সি ওয়াই, এটাই লিখছি, এই তো এ সি ওয়াই। আর তুমি যদি শূন্যের সাথে এ গুণ করো শূন্যই আসবে। ক্লিয়ার? আবার নিচে কি আসবে, এখন কি করবো আমরা দুই নং সমীকরণ কি দ্বারা গুণ করবো, দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করবো। তাহলে এখানে যদি সি দ্বারা গুণ করে কি আসে, সি সি গুণ করলে সি স্কোয়ার আর এই এক্সটা থেকে যাবে, তারপর প্লাস আমরা গুণ করছি কি সি দ্বারা, এখানে কি আসবে এ সি ওয়াই। দেখো এখানে এ ওয়াই আছে, এই তো এ ওয়াই আছে, আমরা সাথে সি গুণ করছি, আমরা লিখছি কিন্তু দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করবো। তাহলে এখানে ছিল কি এ ওয়াই, এ ওয়াই সাথে সি গুণ করলে কি আসে এ সি ওয়াই, একই কথা তো, হ্যাঁ। তারপর এখানে কি, এখানে গুণ করতে হবে কি দ্বারা, সি দ্বারা। তাহলে সি দ্বারা গুণ করলে কি আসে বলো তো, বলো বলো, এই দেখো একটু ভাঙাই দেখাই, A square minus C square, এটাকে সাথে দিলাম সি দ্বারা গুণ করি, সি আগে এর সাথে গুণ যাবে, তাহলে A square C minus C square ছিল আর সি গুণ করলে সি কিউব হবে, তাহলে এখানে কি আসবে A square C minus C cube. দেখো আশা করি বুঝতে পারছো। এখন দেখো এই যে দুই নম্বর পত্রে মিল হয়ে গেছে, আমরা যে এই কাজটা করার ফলেই এই দুই নম্বর পত্রে মিল হয়ে গেছে। তো মোট কথা তুমি এটা মনে রাখবা, যেটাই মিলাও না কেন, তুমি যদি এখানে এক্সের মিলাইতা, মানে প্রথম পত্রটা এক্স এক্স যুক্ত সহগটা মিলাই, তাহলে কি করতা, এক নং সমীকরণকে সি দ্বারা গুণ করতা এবং দুই নং সমীকরণকে এ দ্বারা গুণ করতা, তাহলে হয়ে যেত। আচ্ছা এখন দেখো, এখন দেখো এখানে কিন্তু দুইটা বিপরীতধর্মী চিহ্ন আছে, এখানে প্লাস এখানে মাইনাস, তার মানে কাটাকাটি যাইতেছে। সো আমাকে আর কিছুই করা লাগবে না। যখন দুইটাই সমজাতীয় চিহ্ন থাকতো, এখানে প্লাস, ধরো এখানে যদি প্লাস থাকতো তাহলে আমরা এখানে বিয়োগ করতাম, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হতো, তাহলে দুইটা কাটা যাইতো। সো যেহেতু বিপরীত ধর্মী চিহ্ন এখন আলটিমেটলি রয়ে গেছে, এখানে প্লাস এখানে মাইনাস, সো কাটা যাইতেছে, তো এখন তারা বিয়োগ করা যাবে না। এখন কি করবো আমরা, যোগ করবো। আর যোগ করলে কি হয়, যোগ করে যোগ করে যোগ করলে কি হয়, চিহ্নের পরিবর্তন হয় না। যখন আমার চিহ্নের পরিবর্তনের প্রয়োজন, ধরো এখানে যদি প্লাস থাকতো অথবা এখানে যদি মাইনাস থাকতো, তাহলে দুইটাই সমজাতীয় চিহ্ন, তাহলে আমরা বাদ দিতে পারতাম না, কাটতে পারতাম না, সেক্ষেত্রে বিয়োগ করতাম, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হইতো, তখন কাটাকাটি করতে পারতাম। সো এটা আলটিমেটলি কাটা যাচ্ছে, যোগ করবো, তাহলে যোগ করলে কি হয়, এখানে যোগ করা যায়, তাহলে কি লিখবো, এই A square X minus C square X. দেখো এটা আবার অনেকে বললো কীভাবে হইলো, দেখো এটা যোগ করি, এই যে এ স্কোয়ার এক্স প্লাস আর এখানে কি আছে minus C square X, C square X, এটা হচ্ছে সরি সি স্কোয়ার এক্স, তাহলে এটা কি হয় A square X plus minus minus C square X, একই কথা নয় যে A square X minus C square X, তাই লিখছি। তারপরে কাটা গেছে সমান সমান শূন্য সাথে যাই যোগ করে কি আসবে A square C minus C cube. দেখো তাহলে এখান থেকে আমরা কি করবো, দেখো তো এখান থেকে আমরা কি এক্সের ভ্যালুটা দরকার, এক্স দরকার, তাহলে আমরা চাইলে কি করতে পারি, এখান থেকে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে কি থাকে, এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে সি স্কোয়ার। দেখো এটা বুঝতে পারছো কিনা, দেখো এই কমনটা কমন নেওয়াটা দেখো এই যে A square X minus C square X, common নেওয়া তো হয় উভয় পক্ষে তোমার হচ্ছে দুইটার মধ্যেই যেটা কমন জিনিস, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, সো এক্সটা কমন নেবো। কমন নেওয়ার পরে এইটা দ্বারা এটা ভাগ করতে হয়, এই যে এ স্কোয়ার এক্স ভাগ হচ্ছে এক্স, এক্স এক্স কাটা যায় শুধু থাকে এ স্কোয়ার, এই যে এখানে লিখবো এ স্কোয়ার, তারপর মাইনাস, আবার কমন নিছি এক্স, তাহলে সি স্কোয়ার এক্সকে আমি এক্স দ্বারা ভাগ করবো, সি স্কোয়ার এক্সকে এক্স দ্বারা ভাগ করবো, এক্স এক্স কাটা যায় শুধু থাকে সি স্কোয়ার, এই তো সি স্কোয়ার। এগুলো আশা করি সবাই বুঝো, তো এটা বুঝতে পারছো। সমান সমান এখানে যা আছে তাই, এখানে কি লেখা যায়, এখানে দুই পাশে আছে সি কমন আছে, সি কমন নিব, তাহলে এখানে থাকবে কি এ স্কোয়ার, আর এখানে তিনটা সি আছে, একটা সি কমন নিছি, থাকে হচ্ছে দুইটা সি। আচ্ছা তাহলে দেখো তো এখন কি হয়, এই তো এক্সটাকে রাখলে এক্সের সাথে এটা গুণাকার আছে না পুরাটা, ওই পারে দিলে কি হবে ভাগ হয়ে যাবে। সো সি এখানে A square minus C square থাকবে, আর এটা গুণাকার ছিল এই পাশে এসে ভাগ হয়ে যাবে A square minus C square. হ্যাঁ এখন কি দেখো এটা এটা কাটা যায়, শুধু কি থাকে সি থাকে, তাহলে এক্স এর মান কি পেলাম আমরা সি। এখন আমরা কি করব, এই এক্স এর মানটা আমি এক নং সমীকরণে বসাই আর দুই নং সমীকরণে বসাই, আমার হচ্ছে ওয়াই এর মানটা বের হয়ে যাবে। সো আমি এক নং সমীকরণে বসাই, যেহেতু এক নং সমীকরণটা হচ্ছে কি ছোট, হুম তাহলে লিখি এক্স এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণ কী ছিল? A X minus C Y সমান সমান জিরো। তাহলে লিখি A X minus C Y equal to zero. তাহলে এক্স এর মান কত পাইছি ভাইয়া বলো তো? সরি, এক্স এর মান সি পাইছি না, তাহলে লিখবো যে এ ইন্টু সি, এই যে এক্স এর জায়গায় বসাইছি, তাহলে লিখবো C Y equal to zero. তাহলে এখানে কি থাকে? এ সি থাকে। এখানে কি থাকে? এখানে থাকে হচ্ছে এ সি। হুম, এখানে থাকে হচ্ছে কি এ সি, এক্স এর মানটা বসাইছি এ সি। আর এখানে হচ্ছে এই মাইনাস আকারে, এই এটা কি ছিল? মাইনাস ছিল না, এটা ছিল হচ্ছে মাইনাস, তাহলে ওই পারে চলে যে কি হবে? C Y. আচ্ছা, এখন আমরা কি করবো বলো তো? আমার কার মান দরকার? সরি সরি এখানে একটু মিস্টেক হয়েছে, ওয়াইয়ের মান দরকার না, ওয়াইয়ের মান দরকার না। তাহলে এখানে কি আসে? আমি একটু ভাঙাই লিখি, এ সি সমান সমান মাইনাস সি ওয়াই, যা আছে তাই লিখলাম, আমার জায়গা নেই, একটু এই পাশে চলে গেলাম। হ্যাঁ, আচ্ছা দেখো এইখানে কি করছি, দেখো এ এর সাথে সি গুণ করছি, এক্স এর জায়গায় সি বসাইছি, এক্স এর মান সি বসাইছি, তাহলে কি আসে? এ আর সি গুণ করলে কি আসে? এসি মাইনাস সি ওয়াই, ঠিক রাখছি। আমার এখন কার মান দরকার? ওয়াই মান দরকার। সো আমি কি করব, এই মাইনাস সি ওয়াইটাকে এই পাশে রাখবো আর এই এসিটাকে ওই পাশে দিয়ে দেবো। এসি এটা এই পাশে প্লাস আকারে ছিল, ওই পাশে গেলে কি হবে? মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস এসি। তাহলে আমার কার মান দরকার? ওয়াই মান দরকার না, তাহলে এই ওয়াইটাকে আমি এইখানে রেখে এই সিটাকে আমি যদি মাইনাস ওই পারে পাঠাই দিই তাহলে কি আসে? এটা গুণাকার আছে, ওই পারে যা বিয়োগ হয়ে যাবে। সো এই তো মাইনাস এসি আর নিচে মাইনাস সি আসবে। সো এই মাইনাস মাইনাস কাটা, শুধু কি সি সি কাটা থাকে এ, সুতরাং ওয়াই সমান সমান এ। দেখো বুঝতে পারছো কিনা? এই তো আমার সি ওয়াই ওয়াইয়ের মান দরকার, এই জন্য মাইনাস সিটা সমানের এপারে রেখে এসিটা ওই পারে দিয়ে দিচ্ছি। এসি প্লাসের ছিল ওই পারে গিয়ে মাইনাস হয়েছে। এখন আমি শুধু ওয়াইটাকে রেখে মাইনাস সিটাকে ওই পারে দিয়ে দেবো। মাইনাস সিটা ওয়াইয়ের সাথে গুণাকারে ছিল, ভাগ হয়ে গেছে। ভাগ হলে কি আসে? উপরে কি থাকবে? মাইনাস এসি থাকবো, আর নিচে কি থাকবে বলো তো? মাইনাস সি থাকবে। মাইনাস মাইনাস কাটা, সি সি কাটা থাকে শুধু এ। তাহলে আমাকে সুতরাং এক্স ওয়াই মান বের করতে বলছিল, সুতরাং এক্স কমা ওয়াই সমান সমান মান কি পাইছি আমি? এক্স এর মান পাইছি হচ্ছে কত? সি, আর ওয়াই এর মান পাইছি কত হচ্ছে এ। এই যে সি এ, এটাই হচ্ছে অ্যান্সার। এক্স এর মান সি পাইছি এই তো, আর হচ্ছে ওয়াই এর মান কি পাইছি আমি? এ পাইছি। আশা করি বুঝতে পারছো। সো এখন নেক্সট হচ্ছে আমাদের এই তিন নাম্বার ঘ নাম্বার ম্যাথটা করতে হবে এইটা। তো এটাও সেম প্রসেস, আমরা হচ্ছে ধরো তুলে নিছি, এই তো আমরা তুলে নিছি, এখন জাস্ট করবো। তাহলে আগের মতো কি করে লিখবো বলতো? লিখবো হচ্ছে সমাধান, সমাধান লিখবো কি ক্রম জোড়ের শর্তানুসারে, ক্রমজোড়ের শর্তানুসারে। হ্যাঁ, তাহলে কি লিখতে পারি? এটা সমান সমান এটা লিখতে পারি। তাহলে লিখবো কি six X minus Y equal to one. দেখো এটা সরাসরি আছে, সো এটাকে এক নং সমীকরণ দিয়ে ফেলবো। হ্যাঁ, এটা তো সরাসরি আছে, সিক্স এক্সটা আগে আছে। তারপরে কি লিখবো? এই three X plus two Y, এই three X plus two Y, টুটা আগে লিখবো। হ্যাঁ, টু ওয়াই সমান সমান তেরো সমান সমান দুই। অনেকে আবার বলো যে তেরো সমান সমান এটা লিখলাম না কেন? ধরো তেরো সমান সমান এটা লিখলাম, তারপরের লাইনে তো আমার থ্রি এক্স প্লাস টু ওয়াইকে এই পাশে আনতে হবে, তেরোটাকে ওই পাশে দিলাম, আমি আগে দিয়ে ফেললাম। এখন দেখো, এখন দেখো এইখানে কি হচ্ছে, এইখানে দেখো, এখানে কি ভাইয়া ওই আগে যে কথাটা বললাম, এখানে আছে শুধু ওয়াই এর সহগ, এখানে শুধু ওয়াই আছে, এখানে টু ওয়াই আছে। তাহলে এই দুইটা কোনো একটা পদ কি মিল আছে? এখানে সিক্স এক্স, এখানে থ্রি এক্স, মিল নাই। এখানে শুধু ওয়াই, এখানে টু ওয়াই, তাও মিল নাই। আমাকে মিল করার জন্য এখন কি করতে হবে মনে আছে যে আমি যদি ওয়াইকে মিল করতে চাই, হ্যাঁ ওয়াইকে মিল করতে চাই, তাহলে দুই নংয়ের যে ওয়াই এর সহগ আছে এই দুই নংয়ের ওয়াই সহগ দুই দিয়ে এক নংয়ের এক নং সমীকরণ গুণ করতে হবে। সিমিলারিতে এক নংয়ে ওয়াই সহগ কি আছে, ওয়ান আছে, এই ওয়ান দিয়ে আমাকে এটাকে গুণ করতে হবে। আর আমি যদি এক নংকে মিল করতে চাই তাহলে কি করতে হবে, এক নংকে মিল করতে চাইলে অর্থাৎ সরি আমি যদি এক্সকে মিল করতে চাই এক্সের সহগকে, তাহলে কি করতে হবে, দুই নংয়ের যে এক্সের সহগ আছে এটা দিয়ে এক নংকে গুণ করতে হবে, আর এক নংয়ের যে এক্সের সহগ আছে এটা দিয়ে দুই নংকে গুণ করতে হবে। তাহলে দেখো আমি হচ্ছে ওয়াইটাকে মিল করবো, কি করব, ওয়াইটাকে মিল করব। তাহলে আমি কি লিখবো যে এক নংকে এক নংকে এক নং সমীকরণকে লিখবো, এক নং সমীকরণকে এক নং সমীকরণকে কি দ্বারা গুণ করব, এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করবো, কারণ আমি হচ্ছে ওয়াইটা মিলাবো, ওয়াইয়ের সহগ মিলাবো দুই দ্বারা, এবং দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে এক দ্বারা, কারণ ওয়াই সহগ হচ্ছে এক, এক দ্বারা গুণ করি। ভাই আবার ক্লিয়ার করি ব্যাপারটা, গুণ করি, এখানে কিন্তু বুঝতে হবে তুমি যদি ওয়াইয়ের সহগ মিলাইতে চাও তাহলে দুই নংয়ে যে ওয়াইয়ের সহগ আছে দুই, এই দুই দ্বারা এক নং সমীকরণ গুণ করতে হবে, আবার এই দুই নংকে এক নংয়ের যে ওয়াইয়ের সহগ আছে ওইটা দ্বারা গুণ করতে হবে। তাহলে এক নংয়ের ওয়াই সহগ কি ওয়ান, ওয়ান দ্বারা দুই নংকে গুণ করতে হবে। তাই লিখছি দেখো এক নং সমীকরণকে দুই দ্বারা এবং দুই নং সমীকরণকে এক দ্বারা গুণ করি। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। তো এখন গুণ করি, দেখো আমি দুই নং সমীকরণকে এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করবো, তাহলে এখানে যদি দুই গুণ করি কত হবে, বারো এক্স হবে, এই তো বারো এক্স। ক্লিয়ার? আচ্ছা তারপর কি হবে, মাইনাস দুই দ্বারা গুণ করলে টু ওয়াই, আর এখানে ওয়ানের সাথে দুই গুণ করলে আসবে দুই, আর নিচে কি করবো এক দ্বারা গুণ করবো, বলছি দুই নংকে এক দ্বারা গুণ করতে হবে, এই যে এক দ্বারা, তাহলে থ্রি এক্সই থাকলো এখানে, আর এখানে এক দ্বারা গুণ করলে কি আসে বলো তো, টু ওয়াই থাকবে, টু ওয়াইয়ের সাথে এক গুণ করলে টু ওয়াই, আর এখানে তেরোর সাথে এক গুণ করলে তেরোই। বুঝতে পারছো তো? মূলত এই তো পদটা মেলানোর জন্য, বুঝাইতে পারছি তো? তুমি যদি চাইতা এখানে এক্স কেও মানে এক যুক্ত পদকেও তুমি কি করতে পারতা, মিলাইতে পারতা, সেক্ষেত্রে কি করতে হইতো, এক নং সমীকরণকে তিন দ্বারা গুণ করতে হইতো আর দুই নং সমীকরণকে ছয় দ্বারা গুণ করতে হইতো। অর্থাৎ এক নং সমীকরণে তুমি যদি হচ্ছে ধরো হচ্ছে এক্সটা মিলাইতে চাইতা, তাহলে দুই নং সমীকরণে এক্স এর যে সহগটা আছে ওইটা দিয়ে এক নং সমীকরণকে গুণ করতে হয়, আর এক নং সমীকরণে এক্স এর যে সহগটা আছে ওইটা দিয়ে দুই নং সমীকরণ গুণ করতে হয়। সিমিলার তো ওয়াই এর ক্ষেত্রেও তুমি যদি ওয়াইটা মিলাইতে চাও ওয়াই এর সহগ, তাহলে এক নং সমীকরণে ওয়াই এর যে সহগ আছে ওইটা দিয়ে দুই নং সমীকরণ গুণ করবা, আবার দুই নং সমীকরণে ওয়াই এর যে সহগ আছে ওইটা দিয়ে এক নংকে গুণ করবা। শেষ কথা। তো দেখো এখানেও কি করবো আমরা, এখানে দেখো প্লাস মাইনাস বিপরীত ধর্মী চিহ্ন আছে, সো আমরা যোগ করে দেবো। যদি সমজাতীয় চিহ্ন থাকতো তাহলে বিয়োগ করতাম, বিয়োগ করে চিহ্নে পরিবর্তন করতাম। তাহলে যদি সম বিপরীত ধর্মী চিহ্ন থাকে তাহলে কি লিখবো, যোগ করে।
আচ্ছা যোগ করে, যোগ করলে কি চিহ্ন তো পরিবর্তন হয় না, তাহলে two y plus two y minus two y কাটা যায়, আর তেরো এক্স আর তিন এক্স যোগ করলে কত হয়, এই তো পনেরো এক্স সমান সমান তেরো আর দুই যোগ করলে হয় কত, পনেরো। তাহলে আমরা এখান থেকে কী পাই, এক্স এর মান বের করতে হবে, এক্স সমান সমান পনেরোটা গুণাকার আছে, এবারে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, পনেরো ভাগ ভাগ পনেরো পনেরো কাটলে কি থাকে ওয়ান থাকে, তাহলে সুতরাং এক্স সমান সমান কি ওয়ান। এক্স এর মান কত পাইছি আমরা, এক্স এর মান পাইছি হচ্ছে কত, এক্স এর মান পাইছি ওয়ান। তাহলে এখন কি করতে হবে বলো তো, এখন আমাকে এই এক্স এর মানটা তুমি চাইলে এক নং সমীকরণে বসাইতে পারো, দুই নং সমীকরণে বসাইতে পারো। আমরা এক নংয়ে বসাই, তাহলে লিখবো এক্স এর মান এক নং বসাই, এক্স এর মান এক নং সমীকরণ বসাই, লিখলে ভালো দেখা যায়। এক নং সমীকরণ নে এক নং সমীকরণে বসাই, হ্যাঁ এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণ কি ছিল, এই তো six x minus six x minus y সমান সমান ওয়ান, তাহলে লিখি সিক্স এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান। তাহলে এই এক্স এর জায়গায় আমরা কি বসাবো, এক্স এর মানটা বসাবো, এক্স এর মান কত ছিল, ওয়ান ছিল, সো ওয়ান বসাবো, মাইনাস ওয়াই সমান সমান ওয়ান। তাহলে সিক্সের সাথে ওয়ান গুণ করলে কি হয় সিক্স হয়, মাইনাস ওয়াই সমান সমান ওয়ান। আমার ওয়াইয়ের মানটা দরকার, সো ওয়াইটাকে রাখবো, মাইনাস ওয়াইটাকে রেখে এখানে কি ছিল ভাইয়া বলো তো, প্লাস সিক্স আছে, সমানের উপরে দিলে কি হয়ে যাবে মাইনাস সিক্স হয়ে যাবে। তাহলে এই যে মাইনাস, দেখো এখানে কি ছিল মাইনাস ওয়াই ছিল, রাখলাম, হ্যাঁ মাইনাস ওয়াইটাকে রেখে আমার ওয়াইয়ের মান দরকার, যে মাইনাস ওয়াইটাকে রেখে এখানে কি আছে প্লাস সিক্স আছে, ওই পারে গেলে মাইনাস সিক্স হবে। তাহলে কি আসলো মাইনাস বা মাইনাস ওয়াই সমান সমান এখানে কি আসে মাইনাস ফাইভ আসে না, মাইনাস ওয়ান থেকে, তাহলে মাইনাস মাইনাস কাটা, তাহলে কি থাকে বলো তো, সুতরাং ওয়াই সমান সমান, সুতরাং ওয়াই সমান সমান ফাইভ। তাহলে কি ভাই বলো তো, সুতরাং এক্স কমা ওয়াই এর মান কত বলো তো, এক্স এর মান ছিল ওয়ান, ওয়াই এর মান ছিল, ওয়াই এর মান বের করছি কত, ওয়াই এর মান বের করছি ফাইভ। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ তো আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখবো, পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে তোমার হচ্ছে এই আট নাম্বার থেকে শুরু করবো। সো এই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।